ঘড়িতে বাজে এগারোটা দশ, আর আমার এই মানি প্ল্যান্ট গাছটা শুধু দেখো দিন দিন কত সুন্দর করে বাড়ছে, আনন্দের আমার সীমা নেই। আর এইটা তোমাদের দেখানো হয়নি, এটা হচ্ছে একটা একদম পারফিউমওয়ালা যে ক্যান্ডেল হয়, ঠিক আছে, একটা পারফিউমওয়ালা ক্যান্ডেল এখানটায় রেখেছি আমি এইটা। আর এইটা, এটা একটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট। এই দুটো গিফট পেয়েছি আমি। গিফট দিয়েছে হচ্ছে শুভশ্রী বৌদি। শুভশ্রী বৌদির অ্যানিভার্সারিতে গেলাম যে আমরা বৃহস্পতিবার দিনকে, ওই দিনকে বৌদি সবাইকে রিটার্ন গিফট হিসেবে পারফিউম ক্যান্ডেল ওইটা আর একটা এই আর্টিফিশিয়াল প্ল্যান্ট গিফট করেছে সবাইকে। খুব সুন্দর হয়েছে গিফটটা। Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরা খুব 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 ভালো আছি। আর আজকে হচ্ছে সানডে। সানডে আজকে ফান্ডে নয়, আজকে একটু বেরোনো টেরোনোর আছে, কাজে, ঘুরতে নয়, কাজে বেরোনোর আছে। তোমরা জানো কুট্টির যে এক পিসতো দাদা মারা গেছেন দাদা, সেই দাদার বাড়িতেই আজকে আমি, মাম্মাম, রিনামা, কাকা চারজন বদ্দার গাড়ি করেই যাব সেই ফুল বাগান ওই সাইডে। তো যাব ওখানে দেখা টাকা করতে যাব, একটু হবিষি টবিষি দিতে যাওয়া হবে, তো যাব। আমি তো ওখানে ভিডিও করবো না, তোমরা জানোই। আমি হয়তো লাস্ট গাড়ি অবধি ভিডিও করবো, আবার ওখান থেকে বেরিয়ে ভিডিও করব, কারণ ওটা সিচুয়েশন নয় ভিডিও করার, বা ভিডিও করাটা একদমই উচিত না, আর আমি করতেও পারবো না, ওটা ওটা আমার মাইন্ডেই আসবে না। যাই হোক, তাই জন্য চলে আসবো হয়তো সাতটা আটটার মধ্যেই চলে আসবো। আমরা চারটেয় বেরোবো, সাতটা আটটার মধ্যেই চলে আসবো। তারপর যদি আমি আর কুট্টি কোথাও বেরোই রবিবার তো দেখা যাক, নাহলে না বেরোলে না বেরোবো, যাই হোক। আর এখন তো কুট্টি এগারোটা বাজে, কুট্টি তো অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। কালকে কাকিমা যে ঘর মোছে বাসন মাজে কাকিমা আসতে পারিনি, আমি বললাম না কিছু নিশ্চয়ই হয়েছে, নাহলে কাকিমা কামাই করে না। কাকিমা আরেকজনের বাড়িতে রান্নার কাজ করে, সেই গাড়িতে মাছ কাট মানে মাছ তারা কেটে আনেনি মনে হয়, কই মাছ কাকিমাকে কাটতে দিচ্ছে। কাকিমার কই মাছ কাটতে গিয়ে এই আঙ্গুলটা পুরো ফালা হয়ে গেছে, মানে পুরো গর্ত হয়ে পুরো ফাঁক হয়ে গেছে এতটা কেটে, কি অবস্থা দিয়ে দেখাচ্ছে মানে উফ। তাই কাকিমাকে বললাম বাসন মাজতে হবে না, আমি মেজে নেবো। জোর জাবস্তি করে ইয়ে করলো, আর ঘর আমি মুছতে দিইনি, বলছি একদম আজকে তুমি ঘর মুছবে না, বাড়ি যাও। তো ঘর মুছতে দিইনি, খুব কাকিমা শুধু ঘর ঝাড় দিয়ে চলে গেছে। আমি একবার মপ মেরে নেবো, আর বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ চেঞ্জ করবো, করে স্নান টান করবো। একটা পার্সেল এসছে, পার্সেলটা সুন্দর এসছে, দাঁড়াও তোমাদের দেখাই। খুব সুন্দর একটা টপ অর্ডার করেছিলাম প্ল্যান্ট রাখার। ওয়াও, দেখো কি সুন্দর এটা, এটা স্ট্যান্ডটা, এই হচ্ছে টপটা, সুন্দর না? ওয়াও, মাত্র মাত্র থ্রি ফর্টি এইট রুপিস নিয়েছে, মাত্র তিনশো আটচল্লিশ টাকা ফ্লিপকার্ট থেকে। ঘড়িতে বাজে এগারোটা কুড়ি। প্রত্যেক দিনের মতোই অভ্যাস হয়ে গেছে, ফ্রেশ হতে যখন বাথরুমে ঢুকি তখনই স্নান করে নিই। আজকেও এগারোটা কুড়ি, রবিবার, তাও এগারোটা কুড়ির মধ্যে আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু বাদে ওই সাড়ে বারোটা নাগাদ এখন একটু ওটস দিয়ে ছাতু দিয়ে মিক্স করে খাবো। কুট্টির টিফিনটা বানাবো, বানিয়ে কুট্টিকে দিয়ে তারপর আমি একটু যাবো হচ্ছে পার্লারে। পার্লারে যাবো হচ্ছে একটু পেডিকিওর করতে। পেডিকিওরটা করা হচ্ছে না অনেকদিন ধরে, পেডিকিওর করতে যাব। আর দেখি যদি টাইম পাই একটু আইব্রোস করবো, আর পেডিকিওর করে চলে আসবো। আমার ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এই যে আছে, এটার মধ্যে আছে হচ্ছে ছাতু, ওটস, জাগরি আর জল, সব দিয়ে পেস্ট করা। ব্রেকফাস্ট করা হয়ে গেছে। একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, আজকে তো আমার ছুটির দিন, কোনো চাপ নেই। আর তোমার এই যে আরেকটা, এই চাদরটা তুলে দিলাম, এই চাদরটা পাচ্ছি, আর বারবার গাছটা দেখছি। গাছের প্রতি একটা আলাদা নেশা এসে গেছে। দেখি যেখানে যাবো বেরোবো আমরা, আসার পর যদি একটু টাইম হয় আবার একটা দুটো গাছ আনতে যাবো, যদি খোলা থাকে। জানি না আটটা সাড়ে আটটা অবধি খোলা থাকে, যদি খোলা থাকে দু তিনটে গাছ নিয়ে আসবো। বিছানাপত্র পুরো গুছিয়ে রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। এবার যাচ্ছি একটু পার্লারে, একটু পেডিকিওর আর আইব্রোটা করে চলে আসবো। রবিবার ছাড়া তো আমার টাইম হয় না, ওই জন্যই রোদ বাইরে, তাও চারটেয় যেহেতু বেরোবো, আর আজকে আর হবে না টাইম, তাই জন্যই এখন যাচ্ছি গিয়ে করে চলে আসছি তাড়াতাড়ি।
হ্যাঁ, পতাকাটা ওড়ে দেখে শান্তি হয়ে যায় মনটা। বেদিয়াপাড়া জিন্দাবাদ। আর হচ্ছে এই তো এতক্ষণ তো দোকানে ছিলাম, সেই সকালে এসেছি। আমাকে তো এখন ব্লগে দেখাই যায় না, আমি পুরো ডুমুরের ফুল হয়ে গেছি। সত্যি কথা বলতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি আর কি। আর এখন রিম্পাকে একটু পার্লারে ছাড়তে যাচ্ছি। ওর দুপুরবেলা রোদ্রে মানে ওর চাহিদা এখন ওকে পার্লারে ছেড়ে দিয়ে আসতে হবে, তাই একটু যাই ছেড়ে দিয়ে আমি আবার চলে যাবো। তুমি কি একা আসবে না আমায় ফোন করবে?
না না আবার তোমার ফোন করবো।
ওই দেখো ভালোই আছে, দোকানে চাপ আছে আজকে, কারণ একবেলা বন্ধ তো আজকে রোববার, সেহেতু সকালে প্রচন্ড চাপ থাকে। আজকে বিকেলে বন্ধ করতে করতে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা হয়ে যাবে।
এই যে আমাকে নামিয়ে দিয়ে চলে গেল।
কিওর করে এই জাস্ট বেরোলাম। ভেবেছিলাম একটু আইব্রো করবো, একটুখানি ক্লিনিং করবো স্কিনটা, বাট কিছুই হলো না, কারণ চারটে আমাদের বেরোনোর কথা, অলরেডি তিনটে পনেরো বাজে। বাড়ি যাব, খাবো, রেডি হব, তারপর বেরোতে হবে। চারটের মধ্যে গাড়ির ড্রাইভার কাকুকে চারটে বলা আছে, ওই কারণে আর টাইম ওয়েস্ট করলাম না। তিনটে পনেরো বাজে, আমার যদি এইসব করতে যাই পাঁচটা বেজে যাবে। ওই জন্য কুট্টিকে বললাম একটু এসে নিয়ে যাও, ও বললো আসছি দু মিনিটে।
খাটিয়ে মারছে আমাকে রোদ্দুরের মধ্যে।
আমার বাহন নিতে চলে এসছে আমায়।
চলো।
বাড়ি এলাম, স্নান তো করেই বেরিয়েছিলাম, এসে জাস্ট চেঞ্জ করলাম, রেডি হলাম। এই যে একটা সেট কুর্তি পরে নিয়েছি। আর ঘড়িতে বাজে তিনটে চল্লিশ। খাবার নিয়ে বসে পড়েছি। কুট্টির খাবারটা পুরো ঝুড়ি দিয়ে চাপা দিয়ে রেখে যাবো। আমার ভাত নিয়ে নিয়েছি, আমার মা পাঠিয়েছে মাছের মাথা দিয়ে ডাল, ঝিঙে আলু পোস্ত, পটল ভাজা, মাছের ঝাল। আর কুট্টির একটু মাটন ফ্রিজে রাখা আছে, ও ওটা গরম করে খেয়ে নেবে। আমি মাছ দিয়ে এখন খেয়ে বেরোবো। পনেরো মিনিটের মধ্যে খেয়ে নিতে হবে, কারণ চারটে আমরা বেরোবো সবাই। চারটে পাঁচ, ঘড়িতে বাজে চারটে দশ। একদম রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বেরোই চলো। এই যে ড্রাইভার দাদা এসে গেছে, গাড়িও বেরিয়ে গেছে, সবাই বেরোচ্ছে। ব্লগটা কন্টিনিউ হবে না, একদম রাত্রে বাড়ি ফিরবো, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। কারণ যে জায়গায় যাচ্ছি সেই জায়গায় ভিডিও অন করা আমার পক্ষেও পসিবল না। তো হয়ে গেছে কাকা, এদিকে এই যে মাম্মা মনে হয় ওয়াশরুম গেছে। চলো বেরোই এবার। হ্যাঁ, এই জাস্ট আমরা বেরোলাম, দু জায়গায় যাওয়ার ছিল, দু জায়গার কাজ মিটিয়ে এখন এই বাড়ির দিকে যাচ্ছি আমরা।
আহা, ঝড় আয়া ঝড় আয়া ঝড় আয়া। ও জায়গাটা কি লাগছে দেখো দেখতে। এদিকে মাঠের ফ্ল্যাট লাইট গুলো জ্বলছে, এদিকে এ সন্ধ্যে থেকেই বেশ হাওয়া দিচ্ছে। রিম্পারা তো বেরিয়েছিল, তারপর ফিরলো তখন কটা ফির বাজলে বাজলো তখন ফিরলে সাড়ে আটটায় ফিরলে। ভেবেছিলাম একটু বেরোবো। আর সত্যি কথা বলতে সারা সপ্তাহ যে যা পরিমাণে খাটাখাটনি যাচ্ছে এখন, আর রোববারটা মনে হয় না কোথায় বেরোবো। তবু স্কুটি আমি বাইরে রেখেছিলাম যে বেরোবো বলে, বাট সেটা হয়নি, স্কুটিটা ঢুকিয়ে দেওয়া হলো। আর আর দোকানের এক গাদা, মাসের প্রথম না, এক গাদা খাতা হিসাব নিয়ে বসেছিলাম, সেগুলো সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেল। আর ইচ্ছাও করছে না। আরেকজনকে দেখো। আর আজকে লাঞ্চ লাঞ্চ তো আর বলা যায় না, অনেক লেটে ফিরেছি। দোকান থেকে বাড়ি এসেছি তখন সাড়ে পাঁচটা বাজে। এসে আগে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করেছিলাম, আর পেট ভর্তি ভাত, মানে রাত্রে আর কিছু খেতে ইচ্ছা করছে না। তাই এই তো রাজেশকে বললাম ভাই আমার একটু মিষ্টি দিয়ে যা।
ও মিষ্টি কিনছিল।
ও মিষ্টি কিনছিল, আমাদেরকে একটু মিষ্টি দিয়ে গেল। আমি মিষ্টি খেয়েই একটু শুয়ে পড়বো, প্রচণ্ড ঘুমও পেয়ে গেছে। মোটামুটি প্রতিদিন যে জিনিসটা হয়, বাড়ি ফিরতে ফিরতে রাত্রির একটা বাজে, শুতে শুতে দুটো আড়াইটে তিনটে হয়ে যাচ্ছে এখন। আবার সে সকাল সকাল উঠে যেতে হয়। আর আজকে এখন সাড়ে এগারোটা বাজে। যদি এখন আমি একটু মিষ্টি দেওয়ার জলটা খেয়ে ঘুমিয়ে পড়ি, তাহলে মিনিমাম আটটা অবধি, মানে আট ঘন্টা ঘুমানো যাবে। সেটাই আমার টার্গেট আজকে, যে একটু ঘুম খুব দরকার আমার।
তোমার কি ঘুমের দরকার আছে?
না, আর মায়ের সাথে একটু ফোনে গল্প করবো।
ব্যাক টু ব্যাক ফোন আসছে রিম্পার এখন গল্পের জন্য।
দিদি মা।
হুম, আর চলো আমি বেশি রেখে ঘুমাতে গেলাম।